হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু আমি একটা পুরোপুরি ভিন্ন রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু এখন শীতকাল আর আমার মামামেরও এখন 1 ইয়ার কমপ্লিট হয়ে গেল, তো সেই কারণে সব সবজির সঙ্গে ইন্ট্রোডিউস করাচ্ছি। মিক্স ভেজিটেবল ডাল খিচুড়ি করেছি। এটা কিন্তু তোমরা লাঞ্চ অথবা ডিনারে কিন্তু বাচ্চাদের ইজিলি প্রেফার করতেই পারো, এটা কিন্তু কোনো প্রবলেম নেই। আর এটা কিন্তু ভীষণই একটা হেলদি খাবার, যাদের বাচ্চারা ভীষণ ক্র্যাঙ্কি, খেতে চায় না, বা এখন যেহেতু বাচ্চাদের সর্দি কাশির সমস্যা প্রায় বাচ্চারই হয়ে থাকছে, তো এটা কিন্তু ওরা ভীষণ মজা করে খায়। তো তোমরা কিন্তু একবার ট্রাই করতেই পারো। তো দেখো, এখানে কিন্তু আমি হালকা অয়েল ব্রাশ করে ওর মধ্যে পাঁচফোড়ন সম্বারা দিয়ে সবজিটা দিয়ে নিয়েছি। এবার দেখো, নুন আর হলুদ সমান পরিমাণে দিয়ে কিন্তু সবজিটা হালকা করে ফ্রাই করে নিতে হবে। তো আমার লবণ কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো, আমি কিন্তু একদম সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। আর এখন কিন্তু যেহেতু শীতকাল, সর্দি কাশির জন্য কিন্তু তোমরা হলুদটা দিতে পারো। হলুদে কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং জার্মসের সঙ্গেও লড়ার ক্ষমতাটা সে বৃদ্ধি করে। তো দেখো, এখানে কিন্তু আমি একটা ড্রাই ফ্রুট দিয়েছি আর এখানে মিক্স ডাল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে চালও আছে। আমি একসঙ্গে মিক্স করে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। তো 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, না ভেজালেও হবে, তোমরা এমনি ধুয়েও দিতে পারো। তো দেখো, এবার আমি সবজিটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি মিক্স ডাল চাল যেটা আমি পেস্ট মিক্স করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। যখন দেখবে একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে, তখন কিন্তু ওর মধ্যে জল মিশিয়ে দিতে হবে। তো দেখো, আমি কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু জিনিসটাকে ঢেকে দিতে হবে। আমি কুকারে করছি, তোমরা কুকারেও করতে পারো অথবা কড়াইতেও করতে পারো। তো আমি এখানে ঢেকে দেওয়ার পর কিন্তু আমি 10 মিনিট ওয়েট করব। 10 মিনিটের মধ্যে ওই 4টে সিটি পড়ে যায়। 4টে থেকে 5টা সিটি দিলেই কিন্তু খাবারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর যাদের একটু বড় বাচ্চা, তারা কিন্তু এটাকে মিক্স না করে এমনি হাত দিয়ে টিপে খাওয়াতে পারবে। তো আমার মেয়ে এখনও সেভাবে খেতে পারে না, ওই কারণে আমি ওকে পেস্ট করে দেব। মিক্সিতে না, আমি ওকে হাত দিয়ে ব্লেন্ড করে দিয়েছি। তো দেখো, এরকম একটা থিক পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে কিন্তু ভীষণই মজা, ভীষণই মজা আমার। আর তার সাথে সাথে কিন্তু ভীষণই একটা হেলদি খাবার, তোমরা কিন্তু তোমাদের বেবিদের জন্য ইজিলি ট্রাই করতে পারো। আর দেখো, মাম্মাম কিন্তু এখানে কথা বলতে বলতে খেয়েও নিচ্ছে, ও এটা ভীষণ পছন্দ করে। তো চলো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। আর আমাকে কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না যে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। তোমরা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করে দেখতে পারো। আমার কথা যদি বিশ্বাস না হয়, তোমরা একবার জাস্ট বানিয়ে দেখো, তোমরা হাতে নাতে ফল পাবে। তো চলো, টাটা।